স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য অনেক। আমাদের বাংলাদেশের প্রায় সত্তর কোটি জনগণ, এই সত্তর কোটি জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুযায়ী আমাদের স্বাস্থ্যকর্মী সহ স্বাস্থ্যসেবার সাথে সংশ্লিষ্ট সবার সক্রিয় সহযোগিতা নিয়ে এবং অংশগ্রহণে এই স্বাস্থ্যসেবাকে মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে নিচ্ছে। তার অংশ হিসাবেই এই কমিউনিটি ক্লিনিক একটা অন্যতম একটা মডেল এবং এই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমেই গ্রামীণ জনগণ যে স্বাস্থ্যসেবাটা পাচ্ছে সারা বাংলাদেশ তথা বিশ্বব্যাপী, মাননীয় প্রধানমন্ত্রী এই কমিউনিটি ক্লিনিক এস্টাবলিশের মাধ্যমে উনি জাতিসংঘ কর্তৃক the Sheikh Hasina initiative হিসাবে ভূষিত হয়েছেন এবং সারা বিশ্বব্যাপী এই কমিউনিটি ক্লিনিক আমাদের একটা মডেল হিসাবে কিন্তু প্রশংসা পেয়েছে। এছাড়াও এই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়তই নানান ধরনের অসংক্রামক রোগ, যে সমস্ত রোগ সহজে বোঝা যায় না, দেখা যায় না, দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই অসংক্রামক রোগ প্রতিরোধের জন্যে এই সমস্ত কমিউনিটি ক্লিনিকে যাতে সহজে একজন লোক এসে ডায়াবেটিস পরীক্ষা করতে পারে, সহজে একজন লোক তার প্রেশার পরীক্ষা করতে পারে, এই জাতীয় পরীক্ষা নিরীক্ষা প্রাথমিক পর্যায়ে কমিউনিটি ক্লিনিকে এসে অথবা সাব সেন্টারে এসে উনি পরীক্ষা নিরীক্ষা করে সেটার বিষয়ে উনি ব্যবস্থাপত্র এবং ওষুধপত্র নিয়ে নিতে পারেন এবং এইভাবে পর্যায়ক্রমে স্বাস্থ্যসেবাকে মাননীয় প্রধানমন্ত্রী জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার প্রক্রিয়া অব্যাহত রেখেছেন।
জনসচেতনতায় lifestyle, health education and promotion, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।